পিপল হু মেক এ ডিফারেন্স ইউনিট ফোরে আমরা দেখবো ছবিতে দেখা যাচ্ছে একজন ডাক্তারকে একজন শিক্ষিকাকে এবং একজন গৃহিণীকে দেখা যাচ্ছে লার্নিং আউটকামস আফটার উই হ্যাভ স্টার্টেড দিস ইউনিট উইল বি এবল টু আস এন্ড আনসার কোয়েশন পার্টিসিপেট ইন ডায়লগস অ্যান্ড কনভারসেশন টক অ্যাবাউট পিপল প্লেসেস অ্যান্ড ইভেন্টস রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট রিসাইট রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড পোয়েমস রাইট প্যারাগ্রাফস অ্যান্ড শর্ট কম্পোজিশনস রিড অ্যান্ড রাইট লেটার্স

টিচার অথবা সিডি থেকে শুনে নিমুক্ত বেস্ট আনসারগুলো সিলেক্ট করবো এবং আনসারগুলো দিব এখানে দেখানো হচ্ছে যে মিসেস হুদা পাস হার এস এস এক্সামস ইন টু থাউজেন্ড টু এখান থেকে আমরা চুজ করব টিচার থেকে আমরা সিডি থেকে শুনে ব্যক্তিগত কাজ চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় ডিসকাস উইথ ইউর পার্টনার ওয়াই শাহানা ওয়ান্টেড টু বি এ টিচার অ্যান্ড রাইট এ শর্ট কম্পোজিশন অ্যাবাউট ইট শাহানা ওয়ান্টেড টু বি এ টিচার বিকজ শি উড লাভ টিচিং প্রফেশন শি থিং প্রফেশন ওয়াজ রেসপেক্টেবল শাহানা ভেবেছিল যে শিক্ষকতা সম্মানের পেশা এটি মর্যাদাপূর্ণ ইট ইজ অলসো প্রেস্টিজিয়াস বিসাইডস স্টুডেন্টস গার্জিয়ানস এজ ওয়েল এজ অল দ্য কনসিয়াস পিপল রেসপেক্ট এড টিচার এ টিচার ক্যান সার্ভ দ্য নেশন ওয়েল হি অর শি ইজ দ্য বিল্ডার অফ এ টিচার তাছাড়া একজন ছাত্র ছাত্রী অভিভাবক এবং সচেতন লোকেরা একজন শিক্ষককে শ্রদ্ধা করে একজন শিক্ষক শিক্ষিকা জাতিকে সেবা করতে পারেন এই সকল কারণে শাহানা একজন শিক্ষিকা হতে চেয়েছিল